গল্প আমার সন্তান, সুমন আলফারবি। গল্পের একতম অংশ। বউ, আপনি আমার কাছে আসবেন না। আমি এক বাচ্চার বাবাকে কখনোই স্বামী হিসেবে মানতে পারবো না। বাসর ঘরে ঢুকেই নতুন বউয়ের কাছে বসতেই এই কথা শুনতে হলো আমায়। এটা ও কেন, যে কোনো মেয়েই তো চাইবে না তার বিয়ে কোনো বিবাহিত পুরুষের সাথে হোক। তাতে আবার আমার একটা 7 বছরের মেয়ে আছে। আমি হুম, আপনি চিন্তা করবেন না, আমি আপনার উপর জোর করে অধিকার ফলাবো না। তবে একটা রিকোয়েস্ট করি। বউ হুম বলেন। আমি আমার যে মেয়েটা আছে সে কিন্তু আপনাকে খুব ভালোবাসে, তাই ওকে একটু সন্তানের মতো দেখবেন। ও আপনাকে আম্মু বলে ডাকবে। বউ না, আমি অন্যের মেয়ের আম্মু হতে পারবো না। আর যদি আমায় আম্মু ডাকে তাহলে আমি যেদিনে চোখ চাই সেদিকে চলে যাব। আমি সেটার প্রয়োজন হবে না। আপনি ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে শুয়ে পড়ুন। আমি চলে আসতে লাগলাম। বউ শুধুমাত্র আজ আব্বুর জন্য আমার এই অবস্থা। আমার জীবনটা ধ্বংস করে দিল নিজের হাতে। বউ নিজেই নিজেকে বলছে। আমি চলে আসলাম। আমি সুমন। আর যার সাথে কথা বললাম সে আমার সদ্য বিয়ে করা বউ মুমু। আর আমার একটা মেয়ে আছে রুহি। জন্মের সময় ওর আম্মু দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়। এরপর আমি অনেকটা ভেঙে পড়ছিলাম, কিন্তু রুহির মুখের দিকে তাকিয়ে আবার নতুন করে বাঁচার আগ্রহ জন্ম নেয়। এরপর আমার পুরো পৃথিবীটা রুহিকে ঘিরেই শুরু হয়। আমি রুহির আম্মু, আমি ওর আব্বু। ব্যবসার চাপের জন্য রুহিকে খুব বেশি একটা সময় দিতে পারছি না, তাই ওকে একটা স্কুলে ভর্তি করিয়ে দেই। ভাবছিলাম ওইখানে নতুন বন্ধু হলে ওর সময়টা ভালোই কাটবে। একদিন আমি ওকে স্কুল থেকে নিতে যাই, সেই সময় ও আমায় মুমুকে দেখিয়ে দিয়ে বলে, বাপি ওই যে আম্মু। আমি অবাক হয়ে তাকিয়ে দেখি মেয়েটা দেখতে অনেকটা রুহির আম্মুর মতোই, কিন্তু রুহি তো ওর আম্মুকে দেখেনি, তাহলে ওই মেয়েটাকে আম্মু বলল কেন? আমি আম্মু, তুমি ওনাকে আম্মু বললা কেন? রুহি বাপি ওটা তো আম্মু, দেখো ওই যে আম্মু যাচ্ছে। এরপর থেকে যখনই রুহি মুমুকে দেখে আম্মু আম্মু বলে ডাকতে থাকে। ও সব সময় আমায় বলতো আম্মুর কাছে যাব, তুমি আম্মুকে নিয়ে আসো, নয়তো আমায় আম্মুর কাছে দিয়ে আসো। রুহিকে অনেক যত্ন করে আদর দিয়ে বুকে আগলে রেখেছি। ওর চাওয়াগুলো পূরণ করার সব সময় চেষ্টা করছি, কিন্তু এটা তো অসম্ভব, কারণ আমি রুহির আম্মুর জায়গাটা আর কাউকে দিতে চাই না, আর দিতে হয়তো পারবো না। রুহি খুবই কান্না করতে শুরু করে। উপায় না দেখে মুমুর বাবার সাথে কথা বলি, ওনাকে পুরোটা বলি। এরপর অনেকটা সমস্যার পর ফাইনালি আজ বিয়ে করলাম। যাই হোক, আমি রুম থেকে বের হয়ে বাইরে আসলাম।
রুহি ড্রয়িং রুমে টিভি দেখছে আমার এক বন্ধু সহ। আমি রুহি ঘুমাতে হবে না। বন্ধু আচ্ছা দোস্ত, আমি তাহলে এখন আসি, কাল দেখা হবে। আমি হুম। আমার বন্ধু চলে গেল। আমি গিয়ে দরজা লক করে দিলাম। এরপর রুহিকে নিয়ে পাশের রুমে আসছি। রুহি বাপি আমরা ওই রুমে ঘুমাবো না আম্মুর সাথে? আমি না মা, আজ আম্মু খুব ক্লান্ত, তাই আজ আমরা এই রুমে ঘুমাবো। রুহি আম্মুর সাথে আমি দেখা করে গুড নাইট বলে আসি। আমি না, আম্মু হয়তো ঘুমিয়ে পড়ছে, তুমি কাল বলিও। রুহি আর আমি পাশের রুমে এসে শুয়ে পড়লাম। রুহি আম্মু অনেক সুন্দর তাই না বাপি? আমি হুম আম্মু অনেক সুন্দর, তবে আম্মু কিন্তু তোমার উপর রেগে আছে। রুহি কেন? আমি তুমি এতদিন তোমার আম্মুকে দূরে রাখছো তাই। রুহি আমি তো ইচ্ছে করে রাখিনি, আম্মু কি আমার সাথে কথা বলবে না? আমি বলবে, তবে এখন বলবে না, রাগ কমলে তারপর। রুহি আম্মুর রাগ কিভাবে কমে? আমি তুমি তোমার আম্মুর সামনে কোনো কথা বলবা না, এমন কি আম্মু বলে ডাকবা না। তবে আমার সামনে আম্মু বলবা সমস্যা নেই, কিন্তু তোমার আম্মুর সামনে বলবা না, আর আম্মুকে বিরক্ত ও করবা না কেমন? রুহি কেন বাপি? আমি এসব করলে তোমার আম্মুর রাগ কমবে। রুহি আচ্ছা বাপি, আমি আম্মুকে একটুও জ্বালাবো না, আমি আমার লক্ষ্মী মেয়ে। এরপর আমরা সারাদিন এ ঘটে যাওয়া সুন্দর সুন্দর ঘটনাগুলো বলি আর হাসি, একটু জোরেই হাসাহাসি করি। তবে আজ পুরো বিষয়টা মুমু অর্থাৎ রুহির নতুন আম্মুকে নিয়ে। আমরা দুজন প্রতিদিন অনেক গল্প করি, হাসাহাসি করি, এটা আমাদের নিত্য দিনের রুটিন। লক্ষ্য করে দেখলাম মুমু লুকিয়ে লুকিয়ে আমাদের দেখছে, হয়তো বোঝার চেষ্টা করছে আমরা কি নিয়ে এতটা হাসাহাসি করছি। রুহি আমার বুকের উপর শুয়ে আছে। হঠাৎ বাইরে কিছু একটা পড়ার আওয়াজ পেলাম, মনে হচ্ছে গ্লাস পড়ে ভেঙে গেল। একটু পরে আহাহ একটা শব্দ শুনলাম, মনে হয় মুমু শব্দ করল। রুহিকে বললাম, আমি আম্মু তুমি এখানে থাকো, আমি দেখে আসছি। রুহিকে রেখে রুম থেকে বের হলাম। বাইরে লাইট বন্ধ করা, আবছা আলো দেখা যাচ্ছে। বাইরের লাইটটা দিলাম। মুমু ডাইনিং এর কাছে মেঝেতে বসে কান্না করছে, নিচে রক্ত পড়ে আছে, মনে হয় গ্লাসটা ভেঙে ওর পায়ে কেটে গেছে। আমি কিভাবে কাটলো? মুমু কথা না বলে পা চেপে রেখে কান্না করছে। আমি হেঁটে রুম পর্যন্ত যেতে পারবে? মুমু মাথা নাড়িয়ে বুঝালো যে যেতে পারবে না। এরপর কোলে করে তুলে রুমে নিয়ে আসলাম। আমি রুহি এই রুহি। রুহি পাশের রুম থেকে দৌড়ে আসলো। রুহি হ্যাঁ বাপি। আমি তাড়াতাড়ি ব্যান্ডেজের বাক্সটা নিয়ে আসো। রুহি দৌড়ে গিয়ে বক্স নিয়ে আসলো। এরপর মুমুর পা পরিষ্কার করে ব্যান্ডেজ করে ওকে একটা ব্যথার ঔষধ খাইয়ে দিলাম। বাসায় এসব সব সময় নিয়ে আসা থাকে, কারণ আমার মেয়ে যে শান্ত, যে কোনো সময় এইসব জিনিসের প্রয়োজন পড়তে পারে।
মুমুকে শুইয়ে দিয়ে রুহিকে নিয়ে পাশের রুমে আসলাম। ভোরবেলা ফজরের নামাজের আগে উঠলাম। অজু করে নামাজ শুরু করার আগে মুমুর রুমে আসলাম। ভাবলাম নামাজের জন্য ডাকবো, কিন্তু রুমে আসার পর মুমুর পায়ের কথা মনে পড়ল। হয়তো খুব ব্যথা হচ্ছে, তাই ডাকলাম না। চলে আসার সময় আবার পিছনে ফিরে লক্ষ্য করলাম মুমু শীতে জুবুথুবু হয়ে শুয়ে আছে। পায়ের কাছ থেকে কম্বল নিয়ে মুমুর গায়ে মুড়িয়ে দিলাম। নামাজ শেষ করে নাস্তা তৈরি করে রুহিকে ডাকলাম। রুহিকে প্রতিদিন এই সময় উঠাই। এরপর দুজনেই একসাথে নাস্তা করি। সকালের নাস্তা শেষ করলাম। মুমুর রুমে আসলাম। আমি এই যে। মুমু কোনো কথা বলল না, তবে একটু নড়ে আবার ঘুমালো। আমি আবার ডাকলাম, আমি এই যে, উঠবেন না। এবার মুমুর গায়ে হাত দিয়ে একটু নাড়ালাম। মুমু আমার হাত ধরে ওর মাথার নিচে দিয়ে আমার হাতটাকে জড়িয়ে ধরে ঘুমালো। আমি কিছু সময় নীরব দৃষ্টিতে তাকিয়ে থাকলাম। এদিকে আমার অফিসের লেট হয়ে যাচ্ছে, তাই হাতটা একটু টেনে নিলাম। আমি হাতটা টেনে নিতেই মুমু জেগে উঠল। আমি এখন উঠবেন না মুমু, আমি একটু পরে উঠব। আমি টেবিলে নাস্তা রাখা আছে, উঠে ফ্রেশ হয়ে খেয়ে নিন। আর এই যে ঔষধ এখানে রাখলাম, ব্যথা বেশি হলে খেয়ে নিন। আমি অফিসে যাচ্ছি। মুমুর রুমে আমার সব রাখা ছিল। ওখানে থেকে সব নিয়ে এসে পাশের রুমে রেডি হয়ে অফিসে আসলাম। দুপুর পর্যন্ত কাজ করলাম। এরপর রুহিকে আনার জন্য ওর স্কুলে আসলাম। রোজ দুপুরে আমি ওকে নিয়ে অফিসে আসি, এরপর অফিস শেষ করে একসাথে বাসায় যাই। রুহিকে গাড়িতে নিয়ে অফিসের দিকে যাচ্ছি। রুহি, বাপি আমি বাসায় যাব। আমি বাসায় কেন আম্মু? রুহি, বাসায় আম্মু একা আছে, আর আম্মু তো অসুস্থ, একা একা বাসায় আছে। আমি হুম, কিন্তু তুমি তো আম্মুকে জ্বালাবা। রুহি কই, আমি তো কাল আম্মুকে জ্বালাইনি। আমি হুম, আমার লক্ষ্মী আম্মু, চলো বাসায় দিয়ে আসি। আমি রুহিকে বাসায় দেওয়ার জন্য গাড়ি বাসার দিকে ঘুরালাম। আমি গাড়ি চালাচ্ছি আর রুহি বাইরে তাকিয়ে দেখছে। হঠাৎ রুহি বলল, রুহি বাপি ওই যে আম্মু। আমি তোমার আম্মু বাসায় শোনা, তোমার আম্মু তো অসুস্থ, বাইরে আসবে কেমনে? রুহি দেখো না তুমি, ওটা সত্যি আম্মু। রুহির কথা শুনে আমি গাড়ি ব্রেক করলাম। তাকিয়ে দেখি সত্যি তো এটা মুমু, কিন্তু ও তো অসুস্থ, তাহলে ও বাইরে আসলো কিভাবে? ভালো করে লক্ষ্য করে দেখলাম মুমুর সাথে একটা ছেলে। ছেলেটা ওকে হাত ধরে নিয়ে একটা ডাক্তারের চেম্বারের গেল। রুহিকে গাড়িতে রেখে আমি বাইরে বের হলাম। এরপর ওদের পিছনে পিছনে ডাক্তারের চেম্বারের কাছে আসলাম। এত সিম্পল একটা বিষয় ডাক্তারের কাছে আসছে, কিন্তু ছেলেটাকে বিয়ের দিন তো অনেকের সাথে পরিচয় করিয়ে দিল, কিন্তু এই ছেলেকে তো দেখিনি। নিজের সদ্য বিয়ে করা বউকে অন্য ছেলের সাথে ঘুরতে দেখে একটু নয় অনেকটাই খারাপ লাগলো।
আমি যদিও বা ফলো করার জন্য তাদের পিছনে পিছনে আসলাম, কিন্তু একটু পরে কি যেন ভেবে আবার ফিরে আসলাম। রুহি, বাপি আম্মু কই? আমি, তোমার আম্মুর পায়ে কাল কেটে গেছে না, তাই আজ ডাক্তারের কাছে আসলো। রুহি, তাহলে আমি আম্মুর কাছে যাই। আমি, তোমার আম্মু তোমায় আমার সাথে যেতে বলল। রুহিকে নিয়ে আবার অফিসে ফিরে আসলাম। সন্ধ্যায় বাসায় ফিরলাম। বাসায় ফিরে দেখি মুমু বসে বসে টিভি দেখছে। রুহি দৌড়ে মুমুর কাছে গেল। রুহি, আম্মু তোমার পায়ের ব্যথা কমে গেছে। রুহি যে মুমুর সাথে কথা বলছে মুমুর সেদিকে কোনো খেয়ালে নেই। ও ওর মতো টিভি দেখছে। আমি, রুহি দেখছ না আম্মু টিভি দেখছে, বিরক্ত করিও না, চলো ফ্রেশ হয়ে নিবে। রুহিকে ডাকার পর রুহি চলে আসলো। আমি, তুমি রুমে যাও, আমি আসছি। রুহি রুমে চলে গেল। আমি এসে মুমুর পাশে বসলাম, তবে একটু দূরত্ব রেখে। আমি, পায়ের অবস্থা এখন কেমন? মুমু, মোটামুটি ভালোই। আমি, ডাক্তার কি বলল? মুমু আমার কথা শুনে অবাক হয়ে আমার দিকে তাকালো। ও হয়তো ভাবছে আমি কিভাবে জানলাম। মুমু, আপনি কি করে জানলেন? আমি, ওই রুহিকে নিয়ে আসার সময় দেখলাম। মুমু, ওহ, ডাক্তার কিছু ঔষধ দিল। আমি, ওহ, একটা কথা জিজ্ঞেস করি। মুমু, হুম। আমি, সাথে ছেলেটাকে? ওই দিন তো আপনার বাবা সবার সাথে পরিচয় করিয়ে দিল, কিন্তু ওনাকে তো দেখিনি, তাই জানতে চাইলাম। মুমু কিছু সময় নীরব থেকে। মুমু, ওটা আমার কাজিন, ওই দিন আসেনি। আমি, ওহ। রুহি রুম থেকে ডাকছে। আমি উঠে আসলাম। মুমু আবার টিভির দিকে মনোনিবেশ করল। একটু এসে থেমে আবার মুমুকে বললাম, আমি, রুহি তো বাচ্চা একটা মেয়ে, ওর সাথে প্লিজ এমন করবেন না। এবার মুমু আমার দিকে তাকালো, কিন্তু কিছু না বলে আবার টিভির দিকে তাকালো। আমি রুমে এসে রুহিকে ফ্রেশ করে দিয়ে ওকে হোমওয়ার্ক করতে বসিয়ে দিলাম। এরপর বাথরুমে গেলাম। আমি বাথরুম থেকে বের হতে হতেই রুহির হোমওয়ার্ক শেষ হয়। এরপর রুহিকে আগামী দিনের পড়া করার জন্য বলে বাইরে আসলাম রান্না করার জন্য। কিন্তু আমি বাইরে এসে অবাক হয়ে গেলাম, মুমু বসে বসে বার্গার খাচ্ছে। আমি, আপনি বার্গার কই পেলেন? মুমু, আমার কাজিন এসে দিয়ে গেল। আমি, ওহো আচ্ছা, তাহলে আপনি কি রাতে আর খাবেন না? মুমু, না, যেহেতু উনি রাতে খাবে না। আর বাকি রইলাম আমি আর রুহি। অনেক দিন থেকে বাইরে খাওয়া হয় না, আজ বাইরে গিয়ে খেয়ে আসি। আমি রুমে আসলাম। আমি, আম্মু তোমার পড়া হলো? রুহি, বাপি আর অল্প একটু আছে। আমি, ওটা এসে পড়িও, চলো বাইরে থেকে খেয়ে আসি। রুহি, সত্যি বাপি? চলো। আম্মু রেডি হয়ে গেছে। খুশিতে মুখটা উজ্জ্বল হয়ে গেছে। আমি, তোমার আম্মু যাবেন না সোনা। আমার কথা শুনে মুহূর্তে মুখটা অমাবস্যা হয়ে গেল।
রুহি তাহলে আমিও যাব না। আমি কেন? রুহি আম্মুকে রেখে আমি একা একা বাইরে খেতে যাব না। বুঝতে পারলাম রুহি মুমুকে ছাড়া কিছুতেই বাইরে যাবে না। মেয়েটা অনেকটা আমার স্বভাবের, সাধারণত জিদ করবে না, কিন্তু একবার যেটা জিদ করছে সেটা হওয়া চাই চাই। রুহি আবার পড়া শুরু করলো। আমি রুম থেকে বের হলাম, কিন্তু মুমু বাইরে নেই। মনে হয় রুমে গেছে। রুমের দরজার সামনে এসে নক করলাম। আমি আসবো? মুমু হুম আসেন। আমি ভিতরে আসলাম। মুমু কিছু বলবেন? আমরা বাইরে যাচ্ছি, আপনি যাবেন? মুমু না। আমি জানতাম উত্তর একটাই আসবে। আমি আসলে রুহি আপনাকে ছাড়া কিছুতেই খেতে যাবে না, তাই যদি আমাদের সাথে যেতেন তাহলে খুব ভালো হতো। রুহি খুব খুশি হবে। মুমু আপনার মেয়ের খুশির জন্য আমি যেন যাব। আপনার মেয়েকে আপনি যেভাবে পারেন খুশি করুন। আমি দেখুন ও তো বাচ্চা, ও আপনার মাঝে হয়তো ওর আম্মুকে খুঁজে পেয়েছে, তাই তো আমি আপনাকে বিয়ে করছি, নয়তো আমি কখনোই বিয়ে করতাম না। আর ওর আম্মুর সাথে আপনার অনেকটা মিল আছে। মুমু দেখুন আপনার এসব ইমোশনাল কথা শুনতে আমি একদম ইন্টারেস্ট না, সো বিরক্ত করবেন না প্লিজ, আপনি আসুন। এভাবে অপমান কখনো কেউ করেনি, কারণ কখনো কারো থেকে কিছু চাওয়ার প্রয়োজন ও পড়েনি। কিন্তু আমার মেয়ের জন্য এর থেকে আরো বেশি অপমানিত হলেও আমার কিছু হবে না। আমি আবার যাওয়ার জন্য বললাম, কিন্তু কে যেন ফোন করলো আর ও কথা বলতে বলতে বেকনিতে গেল। আমি রুমেই রয়ে গেলাম। হয়তো ভাবছেন যে জোর করে রাগ দেখিয়ে নিয়ে যাচ্ছি না কেন। কারো মনের উপর জোর করা অভ্যাসটা আমার অনেক আগেই হারিয়ে গেছে। আমি কিছু সময় রুমে দাঁড়িয়ে থাকলাম, কিন্তু কথা বলা শেষ হচ্ছে না। তাই বের হয়ে বাইরে গিয়ে তিনটা বিরিয়ানির প্যাকেট নিয়ে আসলাম। মুমুর রুমে এসে দেখি ও এখনো কথা বলছে। এতটা সময় ধরে কার সাথে কথা বলে? রুমের মাঝে একটা প্যাকেট রেখে আমার রুমে আসলাম, কিন্তু রুহি ঘুমিয়ে পড়ছে।